আমরা আসছি হচ্ছে আয়ানের নতুন স্কুলে। আসো, ও দেখতে আসছে স্কুল ট্যুরটা।
আমি পাইছি, আমি এটা থেকে ওইটা পাইছি।
Before he was in Orchard branch in P one, so he liked this one. <laughs> Okay, যাও।
ওইখানে টেবিল টেনিস আছে, টেবিল টেবিল টেনিস।
হুম, হ্যাঁ, এটা অনেক নাইস।
Three B one. আমাদের এখানে three A and three C আছে। আর
এখন এটা রেনোভেশনের কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই।
ওই এখানে
Children play area,
I G S
ক্লাসরুমগুলো বিশাল বড়, এটা একটা সুবিধা হয়েছে।
এখানে more than twenty four six মনে হয়।
হুম,
Primary one and five and M T Tamil.
Chinese. ওকে, এটা হলো তোমার অর্ধেক, আর ওই সাইডে কাজ চলতেছে, ওই সাইডে এখন যাওয়া যাবে না এই পাশটাতে। হ্যাঁ, আরও আছে আর কি, শেষ হয় নাই। Okay, thank you. Oh no.
তোমার ক্লাস কোনটা থাকবে?
Attention please. Please do not stand near the escalator. Holland Village, please mount the platform.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল আমি হল্যান্ড ভিলেজে আসলাম। এই হল্যান্ড ভিলেজ হচ্ছে আয়ানের স্কুল। আমরা অর্চার্ড থেকে চেঞ্জ করে ওকে হল্যান্ড ভিলেজ নিয়ে আসছি। Same school, just Holland Village ব্রাঞ্চে নিয়ে আসছি, কারণ অর্চার্ডটা আমাদের বাসা থেকে অনেক দূরে হয়ে যায়। বাসে, স্কুল বাসে দিলে ওর বাসা আসতে আসতে অনেক সময় লাগে। তো এই জন্য আমরা আসলে হল্যান্ড ভিলেজ ব্রাঞ্চে দিয়েছি। আর যেহেতু প্রতিবারই আমি হচ্ছে দেখা দেখা গেছে যে সাইকেল নিয়ে আসে, আমি এমআরটি রাস্তাটা দেখি না, জানি না, সেই জন্য আজকে এমআরটি দিয়ে আসলাম। এই হচ্ছে এমআরটি স্টেশন। আমার হয়তো এক্সিটটা চিনার একটা ভুল হয়েছে, আমি এক্সিটটা রং এক্সিট হয়ে গেছে, যার কারণে আমার একটু হাঁটতে হচ্ছে। তারপরেও দেখি কি অবস্থা। এই যে বিল্ডিংটা, এইখানেই আয়ানের স্কুল। তা আসলে খুবই কাছে এমআরটি থেকে। এই তো M R T exit, Holland Village exit. Clementi থেকে আসতে মাত্র ছয় মিনিট সময় লাগে। সো আমাদের জন্য অনেক সুবিধা হলো এই ব্রাঞ্চটা, এই আর কি। তো আমি জাস্ট চিনার জন্য এমআরটির রাস্তাটা বা বাস দিয়ে যেতে কত সময় লাগে এটা চেনার জন্য আজকে আসলাম আর কি। সকাল সকাল ওরা সবাই ঘুমাচ্ছে, দেখেন দোকানপাট সব বন্ধ, মাত্র এখন সাতটা বাজে। আর যেহেতু হলিডে, এই সাইডগুলো তো বন্ধ আর কি। তো চলেন একটা ট্যুর দেই। এই জিনিসটা, এই জায়গাটা অনেক সুন্দর। তো এই তো যদি সিঁড়ি বাইতে হবে না, লিফট আছে। এখন আর আমি উপরে উঠবো না, আমি জাস্ট কোন দিক দিয়ে গেলে ইজি হবে, কি হবে না হবে সেটাই একটু বোঝার চেষ্টা করছি। যে বাস স্টপটা কাছে নাকি এমআরটি স্টপটা কাছে। এমআরটি স্টপটা তো দেখলাম অনেক কাছে, অর্চার্ডে তার চেয়ে বেশি হাঁটতে হতো। সামারসেট এমআরটি থেকে নেমে অর্চার্ড গেটওয়ে দিয়ে গিয়ে দেন হচ্ছে কপেজ রোড ছিল, মানে ইজি, বাট তারপরেও একটু হাঁটাই লাগতো এমআরটি স্টপ থেকে। এখানে দেখছি বেশি না, ইভেন এই জায়গাটা আরো বেশি সুন্দর। এই হচ্ছে আয়নের স্কুল, ওই যে দেখা যাচ্ছে ডাইমেনশনস। তো এখানে আসলে আয়নের স্কুল, আর এই যে সামনে বাস স্টপ, ইজি হলো। এই তো ক্লেমেন্টি মল থেকে bus number seven and one six five দিয়ে আমরা যদি এখানে চলে আসি, দেন জাস্ট হচ্ছে ওভারব্রিজটা পার হবো। ওভারব্রিজের উপরে লিফট আছে, সো কোনো প্রবলেম নেই, ইজিলি পার হয়ে দেন হচ্ছে এই তো স্কুলটা। খুবই ভালোই হলো। এটা আমাদের বাসা থেকে আসতে তেরো থেকে সতেরো মিনিট সময় লাগে। আর অর্চার্ডে যেতে তো অনেক সময় লাগতো, সো that's আমরা শিফট করে ফেলেছি। আবার হল্যান্ড ভিলেজ ব্রাঞ্চটা অর্চার্ডের চেয়েও অনেক বড়, বেশি ওপেন, আশেপাশের ভিউটা খুব সুন্দর দেখা যায় এই আর কি। সেই জন্য আমরা আয়ানের স্কুল শিফট করে ফেললাম। এখন আমি বাসের জন্য ওয়েট করছি আর কি। মাত্রই আসতে আসতে বাসটা চলে গেল।
Stop after